আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, পাখি ঘরের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের শখের পাখি এবং মাছগুলো। আজকে আমি দেখাবো পাখি ঘরের নতুন আপডেট ভিডিও আগস্ট মাসের। এদিকে আছে গাপ্পি মাছের সেট আপ, এদিকে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, বাজরিকা পাখি, রানিং বাজরিকা পাখি, বাচ্চা বাজরিকা পাখি, আরও দেখতে পাচ্ছেন চকো বেঙ্গলি, জেব্রা ফিঞ্চ, এদিকে আছে ককাটেল পাখি, ঝর্ণা ককাটেল আর গেরে ককাটেল, এদিকে আছে গেরে ককাটেল, এদিকে আছে জাপানিজ বাজরিকা পাখি, এদিকে আছে লাভ বার্ড, এদিকে আছে লাভ বার্ড, এদিকে আছে ইয়েলো লাভ বার্ড, এদিকে আছে নতুন এক কালারের লাভ বার্ড, এদিকে আছে ফিশার, ম্যাঙ্গো ফিশার, যেটা ডিম নিয়ে বসে আছে, চারটা ডিম। এদিকে আছে মিক্সার, এদিকে আছে রানিং বাজরিকা পাখি বাচ্চা সহকারে, এদিকে আছে ডিম সহকারে ক্লাসিক বাজরিকা পাখি, এদিকে আছে ডায়মন্ড আপ ঘুঘু পাখি, এদিকে আছে জাবা পাখি, আর ফুল সেটআপে আছে বাজরিকা পাখি, এদিকে আছে কিং কোয়েল, এদিকে আছে মাছের সেটআপ, অ্যাকোয়ারিয়ামের সেটআপও পেয়ে যাবেন। ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়াম এখানে পাওয়া যায়। আরও পেয়ে যাবেন অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার, মাছের খাবার, মাছের ভিটামিন, আরও ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন চায়না বাংলা। এদিকে আছে কচ্ছপের কালেকশন, চায়না অ্যাকোয়ারিয়ামের কালেকশন, মাছের ফিল্টার বাটি, মাছের খেলনা, পাখির খেলনা, কয়েল পাখির পানির বাটি, খাবারের বাটি, মাছের নতুন কালেকশন, গোল্ডফিশ, কই carp, comet, angel, gourami, golden fish, red cap. এদিকে আছে অ্যাঞ্জেল, টেট্রা, গ্লো টেট্রা। এদিকে আছে মলি মাছ, গাপ্পি মাছ। এদিকে আছে জেব্রা, গাপ্পি, মলি। নিচে আছে গোরামি। এদিকে আছে বাটারফ্লাই কই কাপ, কমেট। আরও পেয়ে যাবেন ফাইটার মাছের নতুন কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালারফুল ফাইটার মাছ। আরও পেয়ে যাবেন বড়শি, ছিপ, হুইল বড়শি, হুইল বড়শি টোন, বার। এদিকে আছে মেশিন। আরও অনেক সুন্দর সুন্দর ছিপ পেয়ে যাবেন, বড় ছোট সব ধরনের ছিপই পাওয়া যায়। আরও নতুন সেট আপের পাখি পেয়ে যাবেন, পাইনাপেল কোনোর, ব্ল্যাক ফ্যাক্টর কোনোর পাখি। এদিকে আছে লটিনো রেড আই ককাটেল পাখি, লটিনো রেড আই। এদিকে আছে অ্যালবিনো রেড আই ককাটেল পাখি। এদিকে আছে হাইপার লটিনো পাল। এদিকে আছে বাজরিকা পাখি, লটিনো বাজরিকা পাখি। এদিকে আছে অ্যালবিনো বাজরিকা পাখি, ক্লাসিক বাজরিকা পাখি। এদিকে আছে ডায়মন্ড আপ ঘুঘু পাখির সেট আপ। এদিকে আছে কিং কয়েল, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এখানে আছে। সাদা কালারের ঘুঘু পাখি আছে এখানে, সাদা ঘুঘু। অ্যালবিনোর লটিনোর জোড়া আছে। এদিকে আছে গেরে আর ঝর্ণার জোড়া, ঝর্ণা ককাটেল আর গেরে ককাটেলের জোড়া। আর পেয়ে যাবেন মিক্সার খাবার, কবুতরের মিক্সার খাবার পেয়ে যাবেন এখানে। পাখির মিক্সার খাবার পেয়ে যাবেন এখানে। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে পাখি ও মাছের নতুন ভিডিও পেতে পারেন। আল্লাহ হাফেজ।